হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকল অনেক বেশি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছি। যাই হোক গাইস, আজকে কিন্তু ভিডিওর টপিক হচ্ছে Free Fire versus Mobile Legend, ঠিক আছে? Free Fire বেশি ভালো নাকি Mobile Legends? সো গাইস, আজকে কিন্তু আমি সবগুলা প্রশ্নের অ্যান্সার দিব। যেহেতু আমি একজন Free Fire প্লেয়ার আর একজন Mobile Legend player, so Free Fire কেন বেশি জনপ্রিয় বা Mobile Legends বেশি কেন জনপ্রিয় সেটা বিস্তারিত বলবো। সো গাইস, ফার্স্ট ওয়ান হচ্ছে আমি একজন Free Fire প্লেয়ার, ঠিক আছে? যখনকার সতেরো আঠারো উনিশ বিশ চার বছর আমি Free Fire রেগুলার অ্যাক্টিভ ছিলাম। এত পরিমাণে খেলাইছি ভাই, কি করবেন, প্রত্যেক দিন সারাটা দিন রাইতে চারটা পর্যন্ত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলা, ঠিক আছে, গ্রামে বসবাস করতাম। বাড়ির পাশে একটা চাং ছিল, চাং বলতে আমরা রাত্রেবেলা যে বাঁশ দিয়া যে চাংগুলা বানানো হয় সে চাং ছিল। সেই চাঙের ভিতরে গ্রামের যে ছোট ছোট ভাই ব্রাদার আছে সবাই মিলে, ঠিক আছে, মানে সবাই মিলে, তখনকার ওয়াইফাই ছিল না, জাস্ট ওয়াইফাই ছিল না, ঠিক আছে। আমরা পাঁচশো এমবি এক জিবি করে ভরতাম মাত্র বইরে চারটা ফোনে ভাই, একটা ফোনে মানে মানে একটা ফোনে এমবি উঠাইতাম, চারটা ফোনে খেলতাম, মানে হটস্পট দিয়ে, নয় পাঁচশো এমবি উঠাইতাম, নয় দুইশো এমবি উঠাইতাম, নয় এক জিবি উঠাইতাম, ঠিক আছে। সো তখন কিন্তু বাজেট ছিল না, আর নর্মাল ফোন একদম ওয়ান জিবি টু জিবি র্যামের ফোন দিয়ে আমি কিন্তু সর্বপ্রথম Free Fire খেলা শুরু করছি ওয়ান জিবি র্যামের ফোন দিয়ে। তারপরে দেখি যে Free Fire চলে না। দুই হাজার সতেরো সালে সতেরো আঠারোর দিকে Free Fire খেলা শুরু করছি না, দুই হাজার আঠারো সালে আমি কিন্তু ওয়ান জিবি ফোন দিয়ে কিন্তু Free Fire খেলা শুরু করছি। তারপরে হচ্ছে ওয়ান জিবিতে দিয়ে অতটা ভালো খেলা যায় না, তারপরে নতুন একটা টু জিবি ফোন নিলাম। আর টু জিবি ফোন নেওয়ার পরে তারপরে Free Fire কিন্তু ভালো খেললাম। তারপরে আপডেট করলাম আবার দুই হাজার বিশ সালে আবার চার জিবি ফোন নিলাম, তারপরে Free Fire কিন্তু ভালোই খেলতেছিলাম। সো আমরা কিন্তু বন্ধু বান্ধবরা মিলা, মানে যত এলাকা ছোট ছোট বন্ধু বান্ধব ভাই ব্রাদার ছিল সবাই নিয়ে কিন্তু রাত চারটা পর্যন্ত Free Fire খেলতাম। ভাই Free Fire প্রতি এতটা নেশা ছিল যে ক্লাসে ক্লাসেও গেতাম না ঠিক মতো, আর সকালবেলা তো ঘুম থেকে উঠতে পারতাম না, কারণ সারা রাত ভাই র্যাঙ্ক পুশ করতাম, সারা রাত র্যাঙ্ক পুশ করতাম, ঠিক আছে। সো সারা রাত কিন্তু র্যাঙ্ক পুশ করতাম, তারপরে সারাদিন ঘুমাইতাম। স্কুলে যাওয়ার টাইমে কিন্তু স্কুলে যাইতে পারতাম না, আর আব্বুর পকেট থেকে চুরি করে টাকা নিতাম, টাকা নিয়ে তারপরে প্রত্যেক দিনে যে টিফিন খাওয়ার টাকা দিত বা আব্বুর থেকে চায়া চায়া টাকাগুলো নিতাম, সেগুলো জমাই কিন্তু ডায়মন্ড টপ আপ করতাম, ঠিক আছে। ডায়মন্ড কিন্তু নিচেই টপ আপ করতাম না। আমাদের এলাকায় একটা বড় ভাই ছিল, তার পায়ে দইরা দইরা ভাই কি কমু, এত পায়ে দইরা দইরা পঞ্চাশ ডায়মন্ড একশো ডায়মন্ড করে টপ আপ করতাম।
ঠিক আছে? যদি পাঁচশো ডায়মন্ড টপ আপ করতাম কোনোদিন ভাই, ওই তিন চার দিন খাওয়াই বাদ দিছিলাম, এতটা আনন্দে ছিলাম, ঠিক আছে? Free Fire এর প্রতি এতটা নেশায় পড়ে গেছিলাম গাইস, কোনো কিচ্ছু কিন্তু মাথায় আসতো না। সো দুই হাজার বিশ সালে কাহিনী এটা, যে আমি যখন কলেজে ভর্তি হই আহ তখন দুই হাজার বিশ সালে হবে, ঠিক আছে? এতটা নেশায় পড়ে গেছিলাম। আমি টাঙ্গাইল থাকতাম, টাঙ্গাইল আমার চাচার বাসায় থাকতাম। সেখানে কিন্তু আব্বু আম্মু ছিল না। আমার একটা নতুন ফোন কিনে দিয়েছিল চার জিবি র্যামের। সে ফোন দিয়া ভাই আমার চাচা চাচি বলতে পারবে সারা রাত দিন আহ হ্যাঁ, টাঙ্গাইল কিন্তু ওয়াইফাই ছিল, ঠিক আছে? অল টাইম চব্বিশ ঘন্টা ওয়াইফাই ছিল। সো তারা কিন্তু বিভিন্ন রকমের কাজ করতো, বাসায় কিন্তু কেউ থাকতো না, ঠিক আছে? আমি একাই বাসায় থাকতাম আর সারা দিন Free Fire খেলতাম ভাই। এতটা নেশায় পরিণত হয়েছি, যখন আমার ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা, সে পরীক্ষার আগের দিনও ভালো করে পড়ি নাই গাইস। বুঝতে পারছো Free Fire এর প্রতি কতটা নেশা ছিল। তারপরে দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সাল আমার রেজাল্ট বের হইলো। আহ, মোটামুটি ভালো রেজাল্টই করছি। যাই হোক, আমি একটু আম, যেহেতু আ- একজন ভালো মানে ভালো ব্যাকগ্রাউন্ডে স্টুডেন্ট ছিলাম, যাই হোক, হ্যাঁ Free Fire খেলতাম, তার পাশাপাশি কিন্তু পড়াশোনাও করতাম। যাই হোক, তারপরে থেকে আস্তে আস্তে Free Fire Garena update করা শুরু করলো। এত পরিমাণ আপডেট দেয় ভাই, আমার চার জিবি র্যামেও খেলা যায় না, ল্যাগ করে, স্ক্রিন রেকর্ড করা যায় না, তারপরে অন্যান্য অ্যাপসও চালানো যায় না, ল্যাগ করে, এত পরিমাণ ল্যাগ করে। তারপরেও মোটামুটি খেলাইলাম, বন্ধু বান্ধব আমার চাচাতো ভাই ছিল, তাদের সবাই নিয়ে কিন্তু তারপরেও গেম খেলতাম। তারপরে আমাদের এলাকার ছোট ছোট প্রায় তারপরে থেকে আমি নিজে নিজে ডায়মন্ড টপ আপ করা শুরু করি, মানুষের কাছে বিক্রি করি, কিছু টাকা বিক্রিও করি। তারপরে থেকে আসলে Free Fire এর প্রতি অনীহা চলে আসে, কারণ এত পরিমাণ আপডেট ভাই, এক একটা আপডেটে এত ইলাইট পাস, এত এত বান্ডিল, ঠিক আছে? সো যে কোনো একটা বান্ডিল, ধরো একটা ক্রিমিনাল নিলা, সে ক্রিমিনাল বান্ডেলে কিন্তু ইয়েলো ক্রিমিনালের জায়গায় রেড, মানে খালি কালারটা চেঞ্জ করতেছে, কালারটা চেঞ্জ করে কিন্তু অন্য একটা ক্রিমিনাল বানাই দিতেছে, দিয়া কতগুলা ডায়মন্ড নিতেছে গাইস। দেখছো Garena Free Fire কতটা চালাই করতেছে আমাদের সাথে, চালাকি করে কিন্তু আমাদের টাকাগুলা কিন্তু নিয়ে নিতেছে, ঠিক আছে? মানে সেম বান্ডিলই কিন্তু খালি কালারটা চেঞ্জ করে মানে আলাদা একটা নাম দিয়ে কিন্তু টাকাগুলা নিতেছে। সো কাহিনীগুলা ভালো লাগে নাই, সো আমার কাছে ভালো লাগে না, যেহেতু ভালো হাই ফোন কেনার আহ, মানে সামর্থ্য নাই, তার জন্য Free Fire প্রতি মানে আস্তে আস্তে মানে আগ্রহটা কমে আসতেছে। আমি কিন্তু অনেক টাকা খরচ করছি, পঞ্চাশ হাজারের উপরে কিন্তু টাকা কিন্তু এই Free Fire এ টপ আপ করে কিন্তু শেষ করছি, ঠিক আছে? তারপরে থেকে আস্তে আস্তে মানে Free Fire এর প্রতি অনীহা চলে আসে। তারপর আস্তে আস্তে বাইশ সালে কিন্তু একদম খেলতাম না, মাঝে মাঝে দুই একটা ম্যাচ খেলতাম সপ্তাহে, মাসে অথবা দুই মাস পর পর, ঠিক আছে? যে যে পোলা চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা এই Free Fire নিয়ে ব্যস্ত থাকতো, সে কিন্তু দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে মাত্র সপ্তাহে, মাসে, দুই মাসে কিন্তু একটা করে ম্যাচ খেলে। সো বর্তমানে কিন্তু আমি Free Fire একদম আমার ফোনে কিন্তু আমি নতুন ফোন আরেকটা কিনছি, আমার ফোনে কিন্তু কোনো Free Fire নাই। সো Free Fire এর প্রতি একদম অনীহা চলে আসছে। আমি কিন্তু Free Fire এখনকার একদম টোটালি বাদ দিছি। আমার আইডি লেভেল হচ্ছে ছিয়াত্তর। সো আমার একটা ভাই আছে, মামাতো ভাই, তারে কিন্তু আমি দিয়ে দিছি, সে কিন্তু এখন গেম প্লে করে। সো আমি কিন্তু মাঝে মাঝেও ঢুকি না, কারণ আইডিটা দিয়ে বলছে যে তুই লগ ইন কর, তুই স্টেপ অন কর, আমি এই আইডি চাই না, কারণ আমি Free Fire একদম টোটালি বাদ দিছি, ঠিক আছে? সো গাইস, আমি একটা কথাই বলবো যে Free Fire বাদ দেওয়ার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে Free Fire এর দিন দিন যে আপডেটগুলো দিচ্ছে সবগুলা পুরান পুরান জিনিসগুলো উঠাই দিয়ে নতুন নতুন জিনিস দিচ্ছে, যা Free Fire লাভারদের, যারা আগে Free Fire খেলতো তাদের কিন্তু একদম ভালো লাগে না, আসলে কি বলবো।
Not ready.
সো তারপরে যে বান্ডিলগুলা দেয়, যে বান্ডিলগুলা শুধুমাত্র কালার চেঞ্জ করে, মানে সেম বান্ডিলই থাকে, নতুন কোনো বান্ডিল যে তারা বানায়া যে মানে ইয়া করব সেটা কিন্তু দেয় না, মানে সেম বান্ডিলই খালি কালার অথবা শেপ মেপ বিভিন্ন ধরনের জিনিস চেঞ্জ করে কিন্তু আমাদেরকে বোকা বানিয়ে তারা টাকা নিচ্ছে। সো এই জিনিসটা কিন্তু আমি বুঝতে পারি, তারপরে থেকে আসলে Free Fire টা বাদ দেওয়ার চিন্তা ভাবনা করি। তারপরে বললাম যে Free Fire বাদ দিলাম, একটা গেম তো আমাকে খেলতেই হবে, কারণ হচ্ছে গেমের প্রতি আমার নেশা কিন্তু অনেক ছোট কাল থেকেই, যেহেতু কম্পিউটার আছে, তারপরে মোবাইল আছে, আমার দুই একটা গেম কিন্তু খেলতেই হবে। তারপরে অনলাইনে ঘাটাঘাটি করি, ইউটিউবে সার্চ করি যে গেম আছে নাকি ব্যাটল রয়্যাল Free Fire মতো আর কি কোনো গেম আছে নাকি। তারপরে কিন্তু আমি দেখা পাই এই Mobile Legends, ঠিক আছে? তারপরে থেকে কিন্তু আমার মোবাইল লেজেন্ডের যাত্রা শুরু। সো আমি কিন্তু বর্তমানে মোবাইল লেজেন্ডের প্রো প্লেয়ার না, যেহেতু আমি একজন নতুন প্লেয়ার, প্রায় কয়েক বছর মানে মাত্র সাত থেকে আট মাস অথবা নয় মাস, সর্বোচ্চ গেলে দশ মাস হবে আমি কিন্তু Mobile Legends খেলি, ঠিক আছে? সো আমি কিন্তু একজন মোবাইল লেজেন্ডের নতুন প্লেয়ার, কেউ আবার প্রো ভাইবো না। সো ঠিক আছে, মোবাইল লেজেন্ডও যদি এই Free Fire মতো মানে চিন্তা ভাবনা করে যে জিনিসগুলো Free Fire এর যে কাহিনীগুলো করছে, এই কাহিনীগুলো যদি মোবাইল লেজেন্ডেও করে, তাহলে কিন্তু এই Mobile Legends এই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে। সো বর্তমানে কিন্তু Mobile Legends বাংলাদেশে অনেক জনপ্রিয়, আর যদি Free Fire মতো না করে তাহলে Free Fire এর চেয়েও Mobile Legends কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে যাবে, ঠিক আছে? সো আমি আশা রাখবো Mobile Legends কিন্তু সামনে আমাদের অনেক বেশি জনপ্রিয় হতে চলেছে। সো সকলে ভালো থাকেন গাইস, আমার মতামত প্রকাশ করলাম। সো আপনাদের যদি কোনো মতামত থাকে সবগুলো মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওয়। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।